আসসালামু আলাইকুম, আমার নাম asrakahmed. এর উনচল্লিশ নম্বর লেকচারে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমরা বৃত্তের উনচল্লিশ নম্বর প্রবলেমটি সলভ করব। চলুন শুরু করা যাক। X square plus y square minus three x twelve y ten y minus fifteen equals to zero বৃত্তের ফোর কমা মাইনাস ইলেভেন বিন্দুতে স্পর্শকের সমীকরণটি নির্ণয় করো। আমি ধরি এম ঢাল বিশিষ্ট এবং ফোর কমা মাইনাস ইলেভেন বিন্দুগামী সরলরেখার সমীকরণ হল y plus eleven equals to m into minus four. Simplify করলে আমরা পাই m x minus four m minus y minus eleven equals to zero বা m x minus y minus four m minus eleven equals to zero. আমাদের এক নং সমীকরণ। এখন ধরি এক নং রেখাটি হল উক্ত বৃত্তের স্পর্শক, তাহলে উক্ত বৃত্তের কেন্দ্র হতে এক নং রেখার লম্ব দূরত্ব হবে বৃত্তটির ব্যাসার্ধের সমান। সুতরাং প্রদত্ত বৃত্তের কেন্দ্র সি হল সহগ minus three divide by minus two comma y সহগ ten divide by minus two অর্থাৎ three by two comma minus five এবং ব্যাসার্ধ আর ইকুয়ালস টু হবে three by two square over three by two square minus five square. R এর ভ্যালু আসে root over nine by four twenty five fifteen divided by fifteen. Calculator হতে আমরা ব্যাসার্ধের মান পাই থার্টিন ডিভাইড বাই। এখন এক রেখাটি প্রদত্ত বৃত্তকে স্পর্শ করলে ব্যাসার্ধ ইকুয়ালস টু লম্ব দূরত্ব, সুতরাং অর্থাৎ thirteen divide by two equals to modulus of এর ভ্যালু এক্স অর্থাৎ three m divide by two minus y অর্থাৎ five minus four m minus eleven এবং এক্সের সহগ হলো এম স্কোয়ার ওয়াই সহগ ওয়ান স্কোয়ার, এটির উপর রুট ক্রস গুণ করলে আমরা পাই thirteen divide by two two root over m square plus one equals to three m divide by two থেকে মাইনাস ফোর এম বাদ গেলে থাকে five m by two minus five m by two minus six. পক্ষে দুই দ্বারা গুণ করলে আমরা পাবো thirteen root over m square plus one equals to five m plus twelve. ওই পাশে স্কোয়ার করলে আমরা পাই one sixty nine into square plus one equal twenty five m square plus one twenty m plus one forty four. ওই পাশে one sixty nine m square, ওই পাশে টোয়েন্টি ফাইভ এম স্কোয়ার, শেষে বিয়োগ হয়ে আমরা পাবো one forty four m square minus one twenty m equals to হবে one sixty nine divide by one forty four, অর্থাৎ twenty five equals to zero. সমীকরণের মিডল টার্ম করলে আমরা পাই m equals to five by twelve, অর্থাৎ ঢালের মান ফাইভ বাই টুয়েলভ। এম এর ভ্যালু ফাইভ বাই টুয়েলভ সমীকরণে বসিয়ে পাই y plus eleven equals to five by twelve two minus four, অর্থাৎ five x minus twenty minus twelve y minus one thirty two equals to zero. এর লাইনে পাই five x minus twelve y minus one fifty two equals to zero. এই হবে আমাদের নির্ণয় স্পর্শকের সমীকরণ। সুতরাং প্রদত্ত বৃত্তের ফোর কমা মাইনাস ইলেভেন বিন্দুতে স্পর্শকের সমীকরণটি হলো five x minus twelve y minus one fifty two equals to zero. তাহলে আজ এ পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।